জেরক্স দোকানের আড়ালে এআই কেলেঙ্কারি, ডিভাইস থেকে বহু ছবি উদ্ধার। কানাইপুর বাসায় অটো স্ট্যান্ডের কাছে মুদিখানা জেরক্সের দোকান চালাতো প্রান্ত রায়। অভিযোগ, দোকানে আসা মেয়েদের ছবি গোপনে রেখে এআই দিয়ে বিকৃত করে আপত্তিকর কন্টেন্ট বানাতো সে। আর একাধিক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকেও এসব ছড়ানো হতো বলেই দাবি। ঘটনার সামনে আসতেই কয়েকজন যুবতী তাকে প্রকাশ্যে জুতোপেটা করে কানাইপুর পুলিশ ফাঁড়িতে সোপর্দ করেন। এক যুবতীর বক্তব্য, 7-8টা আইডি চালায়, বাচ্চা থেকে বয়স্ক সব বয়সের মেয়েদের ছবি বিকৃত করেছে। এগুলো কোথায় পাঠিয়েছে জানিও না। পঞ্চায়েত সদস্য শম্পা চক্রবর্তী প্রশাসনের কঠোর পদক্ষেপের দাবি জানান। পুলিশ অভিযান চালিয়ে তার ল্যাপটপ ও ট্যাব থেকে বহু আধার কার্ড ও নানা ছবি উদ্ধার করেছে। এই ঘটনার আসল সতর্কবার্তা হলো, প্রযুক্তির অপব্যবহার এখন চোখের সামনে। যে কেউ ছবি তুলতে পারে, বদলে দিতে পারে, ছড়িয়ে দিতে পারে। তাই ব্যক্তিগত ছবি কোথায় দিচ্ছে, কে সংগ্রহ করছে, কতক্ষণ ধরে রাখছে, এসব নিয়ে সতর্ক থাকা এখন জরুরি। অপরাধ থামাতে শুধু আইন নয়, সমাজকেও সজাগ হতে হবে। খবরটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো, খবরটি শেয়ার করে পাশে থাকুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
হ্যাঁ, কি হয়েছে?
আমরা 16 তারিখে, আমাদের বন্ধু ছিল 8-9 বছর ধরে, স্কুল ফ্রেন্ড।
কি নাম তার?
ওর নাম হচ্ছে প্রান্ত রয়। ওরা বাংলাদেশ থেকে এসছে 9-10 বছর আগে। সেই থেকে আমরা স্কুল ফ্রেন্ড। আমরা ইদানিং 16 তারিখে আমরা দার্জিলিং ট্রিপে গেছিলাম, আজকে সকালবেলা ফিরলাম। ওখানে গিয়ে আমরা দেখতে পাই আমাদেরই একজন বান্ধবী, আমরা দুটো মেয়ে ছিলাম, তার পিছনের ভিডিও তুলেছে। সেই ওর ফোনে ফটো দেখতে দেখতে ওটা বেরিয়েছে। ওই দেখতে গিয়ে ওর দুনিয়ার ফটো বেরিয়ে গেছে। সেখানে কোন সমস্ত কোন্নগরের যত ফেসবুক, মানে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে 7টা 8টা আইডি, ইমেল আইডি, সব কিছুতে সবার মা, বয়স্ক মহিলা, বাচ্চা, সবার ফটো নিয়ে এআইতে দিয়ে নেকেড ফটো বানিয়ে নোংরা নোংরা কাজ করতো, নোংরা নোংরা ভিডিও বানাতো, সব কিছু করতো। করে ওই সব প্রাইভেট পার্টের ও ফটো ছাড়তো, ফটো তুলতো। এবার ওগুলো যে কোথাও পাচার করেনি বা কিছু কাজে ইউজ করেনি, সেই নিয়ে আমরা কিচ্ছু জানি না এখনো অবধি।
এটা কি কোন স্কুলে পড়তো?
কোন স্কুলে ও বোধহয় এসে বিদ্যাপীঠে পড়তো। হ্যাঁ, নবগ্রাম বিদ্যাপীঠে ভর্তি হয়েছিল।
কোন ক্লাসে?
ক্লাস 7 থেকে এসেছিল না এখানে, 7 থেকেই রজতদার ব্যাচেই আমরা একসাথে তখন।
এখন কমপ্লিট স্কুলের?
হ্যাঁ, সব কমপ্লিট। এখন ওর ওই অটো স্ট্যান্ডের ওখানে ওর বাড়ি আছে, নিচে মুদিখানার দোকান আছে, জেরক্সের দোকান।
হুম হুম।
এবং যত জেরক্স, যারা যারা জেরক্স করতে তো তাদের সব আইডি প্রুফ সব কিছু রেখে দেয়। সববার ফটো, ধরো কেউ বিয়ে বাড়িতে গেছে, ওকে ইনভাইট করেছে, সেই ফটো অবধি ক্রপ করে নিয়ে মেয়েদের ফটো, মেয়ে না শুধু ছেলেরাও, ছেলেদের ফটো নিউড করে ওইসব বাজে কাজ করতো।
আচ্ছা,
থেকে ব্লক করে দিয়েছিলাম, কারণ আমার পিছনে পাগলের মতন পড়েছিল। আমরা তখন বন্ধুদের, তাও আমরা ফ্রেন্ড সার্কেলে রেখেছিলাম যে হয়তো পছন্দ করে, বাট আমার ওই জিনিসটা পছন্দ হয়নি বলে আমি সব জায়গা থেকে ব্লক করে দিয়েছিলাম। শুধু ইনস্টাগ্রামে খোলা ছিল, সেখান থেকেও আমার মা, বাড়ির বাচ্চা, বৌদি সবার ফটো নিয়ে ওইসব বাজে বাজে কাজ করেছে। আমার ফটো আছে সবার, সবার।
ঠিক আছে।
সববার।
আপনার নাম? আপনার নাম?
আর আমরা একটা, আমার নাম হচ্ছে অনিতা হালদার।
কি হয়েছে?
ওর নাম হচ্ছে প্রান্ত রয়। আমরা হচ্ছে গিয়ে একসাথে পড়ার ব্যাচের ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড ছিলাম না, আমি দাদার ব্যাচে একসাথে পড়তে যেতাম। তা ইদানিং আমাদের একটা ট্রিপ প্ল্যান হয়েছিল 16 তারিখ থেকে। আমরা 16 তারিখে গেছিলাম, আজকেই জাস্ট ফিরেছি। তা 16 তারিখে যখন আমরা ট্রেনে উঠি তখন মানে ও ওর ক্যামেরা থেকে আমার পেছন, আমি যখন ট্রেনে উঠছিলাম আমার পেছন থেকে একটা ভিডিও করেছিল, ভিডিও করে ওর ফোনে রেখে দিয়েছিল। এবারে সেদিনকে কিছু হয়নি, দুদিন বাদে আমারই কয়েকটা বন্ধু ওর ফোনে যখন ভিডিও করতে যায় তখন ভিডিও করতে করতে ওই ভিডিওটা ওর চোখে মানে চলে আসে সামনে। তা ওই ভিডিওটা দেখার পরে ওর মানে ফোন যখন সার্চ করা হয় তখন অসংখ্য ধরনের নোংরা নোংরা ভিডিও, ফটো, আমার মায়ের, আমার বান্ধবীর মায়ের, বোনের, সবার নোংরা নোংরা ভিডিও ওর ফোনে দেখতে পাওয়া যায়। এবং ওগুলো মানে পুরোটা এআইতে সেটা বোঝা যাচ্ছে, বাট ওকে যখন বারবার করে জিজ্ঞেস করা হচ্ছে যে এই জিনিসটা ও কেন করছে, তখন ও বলছে এটা ওর ওয়াইল্ডেস্ট ফ্যান্টাসি, ও ভুল করে করে ফেলেছে, আর এটা ওর ছোটো থেকেই ফ্যান্টাসি।
আপনার নাম?
আমার নাম সোমা সরকার।
হ্যাঁ,
সোমা সরকার।
সরকার।
তো আরামবাগ মহকুমার একমাত্র মেইন ডিলার আমনা অটো সাপ্লাই এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই।